ন্যাশনালিস্ট পার্টির চেয়ারম্যান বেগম দেশনেত্রী খালেদা জিয়া দীর্ঘ 17টি বছর এই গণতন্ত্রের জন্য যুদ্ধ করলেন, জনগণের জন্য যুদ্ধ করলেন, দেশের জন্য যুদ্ধ করলেন, নিজের জন্য কখনোই তিনি চিন্তা করলেন না। তিনি আজকে আমাদের মাঝে নেই। আজকে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে, কিন্তু গণতন্ত্রের মা আমাদের মাঝে নেই। আল্লাহ তাআলা তাকে তুমি জান্নাত নসিব করিও, জান্নাতের শ্রেষ্ঠতম মাকাম তাকে দান করিও। তার উত্তরসূরি হিসেবে দেশ নায়ক জনাব তারেক রহমানকে জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হওয়ার তৌফিক দান করিও। খালেদা জিয়ার আদর্শে সৈনিক হয়ে এই রাষ্ট্রকে পরিচালনা করার তৌফিক তুমি দান করে দিও। মাবুদ, তারই উত্তরসূরি হিসাবে জনাব শামসুদ্দিন কায়কোবাদ ভাইকে তিনি মনোনয়ন দিয়েছেন, তাকে কুড়িগ্রামের মানুষের হাল ধরার তৌফিক তুমি দান করে দিও। কুড়িগ্রামের মাটি ও মানুষের জন্য কাজ করার তৌফিক দান করে দিও। পরিশেষে আমরা যারা এখানে আমিন আমিন বলছি, সকলের পরিবারের সকলকেই সুস্থ রেখে হায়াত বাড়িয়ে দিয়ে এই গণতন্ত্রকামী মানুষের মঙ্গল দেখে যাওয়ার তৌফিক তুমি দান করে দিও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।